এই যে ভাইয়া, বনানী যাবেন তাই তো?
জি, বনানী চেয়ারম্যান বাড়ি।
তাহলে এদিক দিয়ে বের হয়ে যাই।
এদিক দিয়ে অবশ্য আপনি রাস্তা চেনেন তো?
হ্যাঁ চিনি,
ঠিক আছে, তাহলে।
ঠিক আছে। ওকে, তো প্রথম রাইড কমপ্লিট করলাম আর একশো ছিয়াত্তর টাকা আসলো আর কি। যদিও ডিসকাউন্ট আছে, আমাকে দুশো টাকা দেখাইছিল যখন রাইডটা অ্যাপসেট করছি আর কি, ডিসকাউন্ট দিয়ে একশো ছিয়াত্তর টাকা। তো যাই হোক, তাহলে দ্বিতীয় টিপ নিয়ে এবার ভিডিওটা শুরু করতেছি। আর আজকে বের হয়েছি কিন্তু নয়টা তিরিশে, যদিও টাইমটা বলছি কিনা স্মরণ নাই। তাহলে চলেন দ্বিতীয় টিপ নিয়ে এবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো এখন যাচ্ছি বনানী থেকে মিরপুর ছয়। দুশো টাকা বলছিলাম, একশো আশি টাকায় যাচ্ছি আর কি। আর এতক্ষণ আসলে পাঠাওয়ের অফিসে গেছিলাম, আমার একটা পার্সেল আইডি আছে ওইটা চালু করার জন্য। তো ওখানে সময় লাগবে, বেশি সময় লাগবে, এই জন্য আর ওখানে ওয়েট করলাম না। আমার বাসার সামনেও একটা পাঠাওয়ের অফিস আছে কালশী রোডে, তো ওখান থেকে পরবর্তীতে চালু করে নেব। কারণ পার্সেল আইডিটা আমার অনেক পুরনো আইডি, চিটংয়ে করা, ওইটা এখন মানে ঢাকাতে করতে হলে নাকি ম্যানেজারের অনুমতি নিতে হবে। এখন ম্যানেজার নাই, যার কারণে বললো যে সময় লাগবে। পরে চলে আসলাম, আইসা পাঠাও চালু করছি, রাইট টাইট ঢুকে নেয়। এখন যাচ্ছি আবার মিরপুর ছয়ে।
পঁচানব্বই বা ছিয়ানব্বই
এটাই পঁচানব্বই বাই ছিয়ানব্বই,
হ্যাঁ,
এটাই পঁচানব্বই বাই ছিয়ানব্বই। দেন আপনি কি আবার যাবেন নাকি?
দামও দেরি আছে।
ও দেরি হবে না, আচ্ছা। খুচরা দিতে পারবেন না? তাহলে তো আমি দশ টাকা দিতে পারবো, আমার কাছে দশ টাকা আছে।
দেখতেছি আপনি কত দিলাম হচ্ছে?
আশি, তিরিশ টাকা, আশি টাকা দিতে হবে খুচরা।
করছে আমার জন্য একটু সুবিধা হয়।
সমস্যা আছে।
ওই সাইডে আছে ভাঙতি। ঠিক আছে, ধন্যবাদ। এই ভাঙতির জন্য সকালবেলা একজনের কাছ থেকে ক্যাশ টাকা নিতে পারি নাই, তারপরে পাঠাও ডিজিটাল পেমেন্টে নেওয়া লাগছে। আসেন তাহলে এবার কিছু কথা বলি। এই আঙ্কেল যখন আমার বাইকে উঠছে তখন উনি বলতেছে অনেক বাইক, হ্যাঁ আপনি যাবেন কিনা, একশো পঞ্চাশ টাকা বলছে আর কি। তা আমি বললাম, ওনাকেও বুঝাইলাম, আঙ্কেল দেখেন সবাই বসে আছে ঠিক আছে, কিন্তু সবাই তো কম বেশি ইনকাম করে, আমার বসে থাকতে হয় না, আমার অ্যাপস আছে, পাঠাও অ্যাপস আছে। যদিও বনানী সকাল টাইমে আসলে অ্যাপস থাকলেও আসলে রিকোয়েস্ট আসে না, বিকাল টাইমে রিকোয়েস্ট পাওয়া যায় বেশি। আর যাই হোক, অনেকে আসলে জিজ্ঞাসা করতেছেন যে ভাই এখন কি রাইড শেয়ার করা উচিত কিনা। ভাই আমি কখনোই বলি নাই যে ভাই আপনারা রাইড শেয়ারিং করেন। আমি শুরু থেকেই বলছি ভাই যে রাইড শেয়ারিং ভাই এটা পার্ট টাইম হিসাবে ঠিক আছে, ফুল টাইম ভাই এটা পেশা হিসাবে নেওয়াই যাবে না। আর দুই হাজার ছাব্বিশে পার্ট টাইম হিসাবেও ঠিক নাই, কারণ ভাই এত এত অটোরিকশা, এত এত বাইক, পাঁচই আগস্টের পরে তো মনে করেন অনেকেই এখন যারা রাজনীতি টাজনীতি করতো তারা এখন বাইক চালায়। তো বিষয়টা হলো এখানে এখন প্রচুর পরিমাণে বাইক। এখন আসলে আগে যে বলতাম ভাই পার্ট টাইম হিসাবে করতে পারেন, এখন যদি বলি ভাই পার্ট টাইম হিসাবেও করতে পারবেন না, কারণ এত পরিমাণ বাইক আর এত পরিমাণ অটো, অটোগুলোর কারণে কিন্তু ভাড়া আরও কমে গেছে। মানে আগে যারা আসলে দুইজন বাইকে যেতে পারতো না, ওরা অটোতে সব জায়গায় যাওয়া যায়। যদিও এই দুই একদিন ধরে অটো আসলে মেন রোডে একটু কম ওঠে, তাও তো কিন্তু মিরপুর এলাকায় প্রচুর পরিমাণে অটো। এটা একটা করোনা ভাইরাসের মতো ছড়াই গেছে, মানে করোনা ভাইরাসের থেকেও শক্তিশালী। মানে কি বলবো, এটা আসলে কমানো মনে হয় না সম্ভব। এখন নির্বাচন যাক, নির্বাচনের পর আসলে বুঝতে পারবো যে কমে কিনা। তাহলে চলেন পরবর্তী টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো পাঠাওতে আরও একটা রাইড পাইলাম, আর উনি যাবে বনানী। আর মূলত বাসায় আসছিলাম, বাসা থেকে পাওয়ার ব্যাংকটা নিলাম, আরও যা যা কিছু লাগে মানে অ্যাক্সেসরিজ যেগুলো লাগে ওইগুলো নিলাম আর কি।
আপনি এই মসজিদ, আমি আর ওই যে গেটে।
না, এইটা হলো কেন্দ্রীয় মসজিদ।
আচ্ছা আচ্ছা, আমি আরো মসজিদ ওই যে ওই মসজিদে ওইটাতে দাঁড়ায় আছিলাম।
আমি বুঝতে পারছি, এই জন্য ওই যে ওই পাশের এই বিল্ডিংটা একবারে বলে সবাই
আচ্ছা
বনানি, ওই যে হোটেল রেন্টের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অনেক ভিতরে, আমি তো ভাবছি যে মেইন রোডে ওইটা মনে হয়, ওই যে এদিকে যে ঢুকতে যে মসজিদটা না, আমি ওই বড় মসজিদটার সামনে দাঁড়াইছিলাম।
ও কিসে আপনি কি স্টুডেন্ট?
না, পড়াশোনা এখন বন্ধ। হ্যাঁ, যাবেন বনানী, তাই না? বনানী এদিক দিয়ে বের হওয়া যাবে?
হ্যাঁ, এই ক্যান্টনমেন্ট দিয়ে বেরোয় যায়।
এটা ইউসিবি চত্বর ঘুরে দেখা যাচ্ছে, তাহলে তো এদিক দিয়ে বের। হ্যাঁ হ্যাঁ বসেন,
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ।
তাহলে এদিক দিয়ে ঘুরেই যায় তাই না, সুবিধা হবে।
হ্যাঁ, যেটা আপনার সুবিধা হয় দেখেন, গুগলে দেখে যেতে যান, কালশি হয়ে যেতে পারেন। আর ওখান থেকে গেলে পরে ওই ক্যান্টনমেন্টের ভিতর হয়ে যেতে হবে সামনে।
কচুক্ষেত দিয়ে
হ্যাঁ, কচুক্ষেত
না, কচুক্ষেত ঢোকার দরকার নেই, আমরা এদিক দিয়ে।
না, ওটা জ্যাম হয়, এই আপনি কালশি দিয়ে গুগলে
হ্যাঁ
এই যে আপনার ঠিক পাইছেন তো? এই হলো এই রেন্টি হোটেল, এই হোটেল আছে এখানকার ডিসকাউন্ট দেখাচ্ছিল তো মনে হয়।
হুম হুম
কত আছে?
বিরাশি টাকা আসছে আমাকে দেখাইছিল, ডিসকাউন্ট আছে আপনার আর কি, বিরাশি টাকা।
জি, ঠিক আছে,
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আছে না? আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। ওকে, তো তিন নাম্বার টিপ তো কমপ্লিট করলাম। আর এটা আমাকে দেখাইছিল কত, একশো আটষট্টি না একশো ষাট এরকমই দেখাইছিল। তো যাই হোক, ডিসকাউন্ট ছিল আর কি। তাহলে চতুর্থ নম্বর টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। যায় না কে? জি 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 ঠিক আছে, ধন্যবাদ।
ওখানে ভাইয়া ওই যে ম্যাডাম তো নাই, ও ম্যাডাম ফোন দিলে দারোয়ান আছে, দারোয়ানের কাছে জাস্ট বললে আমি।
ঠিক আছে।
ফ্ল্যাট হয়েছে ইটি।
ঠিক আছে, এখানে তো লেখা আছে মনে হয়, ঠিক আছে। ওকে, তো একটা পার্সেল নিলাম। আর যদিও এটা আসলে একটা পার্সেল আইডি থেকে নিছি, মানে পাঠাওয়ের যে পার্সেল আইডিটা, এটা আসলে আমার এক পরিচিত খুব ক্লোজ এক ভাইয়ের, রাজীব ভাই, ওনার থেকে আইডিটা নিছি কিছুক্ষণের জন্য, মানে দেখার জন্য আর কি, টেস্টিং পারপাস। পার্সেলে মোটামুটি ভালো রিকোয়েস্ট আসে, কিন্তু পাঠাও অ্যাপসে জানি না আমার আইডিটাতে কি হয়েছে, রিকোয়েস্ট খুব কম আসে। তো আমার অনেক পুরনো দুই হাজার সতেরো না আঠারোর দিকে একটা পাঠাওয়ের অ্যাকাউন্ট খোলা আছে, ওটাও আসলে ফুডের আইডি ছিল। তো ওটা আমি মানে ই করার জন্য গেছিলাম পাঠাও অফিসে, তো ওটা একটু টাইম লাগবে, এর জন্য আসলে রাজীব ভাই আজকে রাইডে বের হয় না আর কি। তো ওনার আইডিটা নিয়ে আসলে পার্সেল ডেলিভারি করতেছি। আর পার্সেল মোটামুটি দেখি কীরকম ইনকাম করতে পারি আজকে, তাহলে পার্সেলই মারবো সারাদিন, দেখি পার্সেল দিয়ে কত ইনকাম করতে পারি। তাহলে চলেন আগে পার্সেলটা ডেলিভারি করি।
বুঝছেন? সবুজ ভাই একা একা করতে চাইছিল, তিনবার গেছে
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ম্যাম, আপনার একটা পার্সেল ছিল,
ভাই। আমি তো হইলো কামাবেরা।
সিকিউরিটির কাছে দিয়ে যাবো? আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়া ফ্ল্যাট নাম্বার ই টু, আপনি কি ই টু ই টু একটু কথা বলেন তাহলে সিকিউরিটির সাথে। হ্যাঁ আমি ওনাকে দিয়েছি, না না একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম।
Flat number E two.
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে ম্যাম, আল্লাহ হাফেজ। ওকে, তো পার্সেল তো কমপ্লিট করলাম, এবার নেক্সট পার্সেল দেখি কোথায় আসে। এটা কি বান্ধা যাবে ভাই? এইভাবে কিভাবে নিব, রিস্ক হয়ে যায় না? আচ্ছা এভাবেই নিতে হবে, আর কি করার।
উনি পেমেন্ট দিয়ে দিবে, ঠিক আছে ভাই?
উনি দিবে? আচ্ছা ঠিক আছে। যাবে কোন জায়গায় ভাই? এটা
বুঝলেন?
লেখা আছে, তবুও আপনি কনফার্ম হয়নি আর কি।
আপনি জনতা ব্যাংক হেড অফিসের নিচে গিয়ে ফোন দিলে হবে, মতিঝিলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যালো, এই তো তেরো নম্বর পিলারের সামনে। হ্যাঁ ছয়শো তেরো নম্বর পিলারের সামনে তো আমি। হ্যাঁ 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 আসেন আসেন। আমি আরো পুরোটা ঘুরলাম একেবারে মতিঝিল। আসছে তো কম, একশো পঞ্চাশ টাকা একটু বাড়াই দিয়ে আর কি, কষ্ট হয়েছে। ঠিক আছে, thank you. হ্যাঁ হ্যাঁ রাজীব ভাই,
হ্যাঁ শাওন ভাই। ও ওই যে ফোন আইছিল, মানে কাজটা কমপ্লিট ছিল।
না না ডেলিভারি করে দিছি, ডেলিভারি করে দিছি কমপ্লিট।
পরে হ্যাঁ।
আমি এখন এই এই লগ আউট করে দিয়েছি বুঝছেন, ছেষট্টি টাকা বিল করছি, দুইটা মারছি।
আচ্ছা আচ্ছা।
আপনার তো ঝামেলা হবে, কারণ কি দেখতেছি যে আপনার কাছে কল যাবে, বুঝেন না, নাম্বার তো আপনারটা দেওয়া, এটা তাহলে আমার স্মরণে ছিল না, কারণ আপনার কাছে বারবার কল যাবে আপনারটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ। অফলাইন করছেন? অফলাইন?
হ্যাঁ অফলাইন করছি, অফলাইন করছি,
হ্যাঁ
অফলাইন করে এখন লগ আউট করতে আর ছেষট্টি টাকা বিল হয়েছে, মানে একশো পঁচাশি টাকা ইনকাম হইয়া বুঝছেন, ছেষট্টি টাকা দেয় যে কমিশন হয়েছে, যদিও যে লাস্টে পার্সেলটা বাড়ায় দিছে কিছু, পঞ্চাশ টাকা বাড়ায় দিছে।
হ্যাঁ। যাক, আপনার
তো আমি ই করি লগ আউট দিতি, কারণ কি ঝামেলা হইব আপনার যে ফোন দিলে আপনার কাছে যায়, এর জন্য ঝামেলা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি মহাখালী, না একটু সাইড করে নি, এই যে বসেন ভাইয়া, আমার ব্যাগ সামনে নেই, তাহলে আপনার অসুবিধা হবে না।
বলছি যেটাই হোক আপনি ওয়ার্কারদের আপনার বেতনটা দিতে হবে। স্যার একটু সময় দেন আমাকে, একটু দুই মাস সময় দিতে হবে, আমি দিয়ে দেবো এটা আর কি। তাও আমি কথা বলে আপনাকে জানাচ্ছি, ঠিক আছে ভাই? ওকে ওকে ওকে, বলেন স্যার। শান্তি না, একের পর এক ফোন আসতেছে। এই কত হয়েছে ভাই দেখেন তো?
ভাই, এই যাইবেন ফার্ম গেট?
সরি, ফার্ম গেট, ওই যে কারণ বাজার।
চলেন, কারণ
কত? একশো টাকা পাইবেন বসার সামনে।
একশো টাকা তো অ্যাপসে আসবে একশো বিশ তিরিশ টাকা একশো। মাথা অনেক পেন করতেছে, অনেকদিন পরে রাইড দিছি। যাই হোক, আজকে মনে হয় রাইড দেওয়া হবে না। অলরেডি কত টাকা ইনকাম করলাম দেখি। আমার পাঠাও অ্যাপে কত আছে, যদিও কিছু বেশি পাইছি। দেখি পাঠাও অ্যাপে কত আসছে। পাঠাও অ্যাপে পাইলাম চারশো ষোলো টাকা। পাঠাও অ্যাপে মারলাম চারশো ষোলো টাকা। আর পার্সেল মারলাম একটা একশো দশ, আর একটা দিল দুইশো প্লাস। আর অফলাইনে মারলাম কয়টা? অফলাইনে একটা কই গেলাম, ও আচ্ছা, অফলাইনে একশো আশি টাকা ছিল, তাহলে নয়শো ছয় টাকা। আপনার বের হয়েছিলাম কয়টায়? সাড়ে নটার দিকে মেবি, সাড়ে নটা থেকে তিনটা পর্যন্ত। এর মধ্যে আবার মাঝখানে বাসায়ও গেছিলাম, মানে আরও এক ঘন্টা বাদ দিতে হবে। বাসায় গেছিলাম, পাওয়ার ব্যাংক গেছিলাম, নাস্তা করছিলাম। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।